Hey, hello everyone, good morning, welcome to my another new vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি এখন। তার জন্যই আমি বেরোচ্ছি আজকে কোথায় যাওয়ার উদ্দেশ্যে। তো কোথায় যাওয়া বলো তো? আমি চেপেছি অন্ডালে 8:30টার ট্রেনে, আমি যাচ্ছি সিউড়ি। তার কারণ বুনু কিছুদিন ধরে খুব বায়না করছিল যে তুই আয়, তুই আয়, তুই আয়। তো এতদিন তো এড়িয়ে গেছি, কিন্তু আজকে দেখলাম যে আমি ফ্রি আছি আর আমার শরীরটাও খারাপ, কিন্তু তাও যাই, যেহেতু ওরও মনটা খারাপ আর আমারও অবশ্যই মনটা খারাপ। তো দেখলাম যাই, চলেই যাই। তো আমি বেরিয়ে পড়েছিলাম আর বেশ কয়েক ঘন্টার মধ্যে আমি পৌঁছে গেছি সিউড়ি। আর আমি স্টেশনে নেমে একটা টোটো করে নিয়েছিলাম যাওয়ার জন্য, আর আমি পৌঁছে গেছি। আর এখানে এই যে কালো রঙের কুকুরটা দেখছো, প্রচণ্ড ভুক ভুক করছিলো আমি আসার সঙ্গে সঙ্গে, আমার তো ভয় লাগছিল, কিন্তু তাও আমি পৌঁছে গেছি ওদের বাড়িতে, ঢুকে গেছি। আর এই যে, তো আমি ভাবলাম যে বুনুকে বলবো না, কিন্তু দেখলাম যে গেটটা খোলা ছিল আর খোলার আওয়াজে তো বুঝতেই পেরে যাবে আমি এসছি। আর ওই যে বুনু ওখানে চা করছিল বা কিছু একটা করছিল। আর হ্যাঁ, মা আজকে আছে, মা কালকে চলে যাবে। মা এসছিল, ওরও মায়ের জন্য মন খারাপ করছিলো আর মায়েরও ওর জন্য করছিলো, তার জন্য ও মা এসছিলো দেখা করতে। তো আমিও এলাম, কারণ তিনজনে অনেক দিন পর একসাথে হয়েছি, মানে হব সেই কারণেই। আর এইখানে দেখো না একটা কাঠবিড়ালি ছিল, মানে এইখানে না ওর বাসা আছে, তো এখানে যাওয়া আসা করছিলো। বুনু আমাকে ডেকে দেখালো, দিদি আয় দেখে যা কাঠবিড়ালিটাকে, তো ওকেই দেখতে এসেছিলাম। তারপর তো দুপুরবেলার খাওয়া দাওয়া হয় আমাদের, কিছু গল্প টল্প করার পর আমরা শুয়ে পড়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠি আর সন্ধ্যাবেলা আমরা চারজন মিলে বেরিয়ে পড়েছিলাম, মানে আমি আর বুনু আলাদা আলাদা বেরিয়ে গেছিলাম আর মা আর মাসিমণি আলাদাভাবে বেরিয়েছিল। তো আমি আর বুনু গেছিলাম, বুনুর কিছু ওষুধ আনার ছিল সেটার জন্য। আর অনেকদিন বুনুর বেরোনো হয়নি, মানে বেরোয়নি বুনু, তো আমি দেখলাম আজকে বেরোনো হবে আর ওষুধটাও আনা হবে। তো ও বললো চল তাহলে নিয়ে আসি, তো ওতে আমাদের বেরিয়ে গেছিলাম। তারপরে প্রথমেই চলে আসি ওর ওষুধ নেওয়ার জন্য, ও যে মানে দোকান থেকে আর কি ওষুধ নেয় ওরা, তো সেখানে। তারপরে আমরা গেছিলাম বাস স্ট্যান্ডে, সিউড়ির বাস স্ট্যান্ডের ওখানে একটা ওই ফাস্ট ফুডের দোকান আছে, যেখানে অনেক রকম খাবার আর কি হয়।
খেয়ে দেখ কেমন লাগছে, এখান থেকে উঠিস না।
তো ওটার জন্য টিকিট কেটেছিলাম। আর বসে থাকতে থাকতে বুনুরও অনেকক্ষণ ধরে খিদে পেয়ে গেছিলো, তার জন্য ওকে দুটো মিষ্টি কিনে দিয়েছিলাম, ও ওখানে মিষ্টি খাচ্ছিল।
কোনো মুখে
আর অনেকক্ষণ ওয়েট করার পর এই রোলটাও পেয়ে গেছি।
লাইনে 10-15 জন ছিল না, তার জন্য তার ওই আগেই আমি পেয়ে গেছিলাম, আর অতক্ষণ ওয়েট করতে হয়নি। আর রোলটা কিন্তু বেশ সুন্দর বানিয়েছিল। তারপরে বুনু আর আমি রোল খাই আর বাড়ি চলে আসি। আর এখানে হচ্ছিল পুজো, হনুমানজি আর যজ্ঞও হচ্ছিল। তো তারপর সেটা কিছুক্ষণ দেখার পর আমরা বাড়ি চলে আসি। তো আজকের vlogটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে আজকের vlogটা কেমন লাগলো। দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও, প্লিজ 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 ফলো করে দিও। চলো আজকের মতো টাটা।